একটা পরীক্ষা হয়ে যাক, দিবেন? তবে এই যে ক্যামেরাম্যান, তোমাদেরকে বলি, তোমাদের ক্যামেরা যেদিকে ঘোরানো আছে এদিকেই থাক, তোমরা কারো দিকে ঘোরায়ও না, কেমন? ওকে? কারণ আমি চাই না কেউ অপমান হোক। আর আপনারা যে যেদিকে তাকায় আছেন ওইদিকে তাকিয়ে থাকেন, কেউ কারো দিকে তাকায় না, কেমন? ঠিক আছে? কারা কারা আজকে ঈশার নামাজ পড়েন নাই, মিথ্যা বলিয়েন না, গোপন করিয়েন না, হাত তোলেন, এটা শিক্ষণীয় বিষয়। ভাইয়া সবর, আমি বলি না যে পড়বেন না, আমি বলি যে পড়েন নাই কি, আমি বলি না যে কারা কোনোদিন পড়বেন না, এখান থেকে যাইয়া পড়বেন, আমি এরকম বলি নাই তো। ভাই শোনেন, বাংলাদেশের রাজধানী কোথায়? কি টাঙ্গাইল হয়ে ঢাকা নাকি শুধু ঢাকা? তা আপনি টাঙ্গাইল হয়ে ঢাকা বললে এটাকে বলার কি আছে? টাঙ্গাইল থাকবে, মধ্যখানে সিরাজগঞ্জ থাকবে, বহুত কিছু থাকবে, কিন্তু রাজধানী কোথায়? আমি ওইরকম জবাব চাই ভাই। কারা কারা এইসব পড়েন নাই আজকে? না না, আরো আছেন, শরমায়েন না, বলেন না। আরে আছেন, থাক, সমস্যা, কেউ কারোর দিকে তাকায়েন না। সুবহানাল্লাহ। এই তোমরা ক্যামেরা ঘুরো আমাদের দিকে। দেখছেন, দেখছেন, আপনাদের, আপনারা নিশ্চিত যে আপনারা জান্নাতি। কেন জানেন? কারণ আপনারা শুনেছেন যে যে শিরিক করে না সে জান্নাতে যাবেই যাবে, রাইট অর রং? যার ভিতরে অনুপরিমাণ ঈমান আছে সে কোথায় যাবে? জান্নাতে যাবে। এটা আপনারা জানেন। যেহেতু আপনারা এটা জানেন, আমি ঈশা জিজ্ঞেস করছি, ফজর জিজ্ঞেস করি না, লজ্জা দিতে চাই না আর বেশি। আচ্ছা শোনেন, ঈশাটা একটু বেশি হয়ে গেল না, একদম রিসেন্ট হয়ে গেল, হয়তো বললো যে যায় পড়বে, তাহলে ভিন্ন জায়গায় আসি। কি আপনারা কি লজ্জা পাচ্ছেন? আমি কি আপনাদের অপমান করতেছি? আমি ক্যামেরাম্যানদেরকে বলছি তোমরা কেউ ক্যামেরা ঘোরাবে না, ওকে? কেউ ভিডিও করেন না। এটা কারা কারা আজকের দিনে মাগরিব পড়েন নাই আজকে, আগেরগুলো বাদ, শুধু আজকে কারা কারা মাগরিব পড়েন না হাত তোলেন তো একটু। বাকিরা গোপন করতেছেন আপনারা। এই কি এ হলো ওয়াজ শোনা মানুষদের অন্তর্ভুক্ত মানুষের অবস্থা। এবার যারা ওয়াজ শোনে না তাদের কি অবস্থা? এবার যারা ওয়াজ পছন্দ করে না তাদের কি অবস্থা? কথা বলছেন। এক, এ হলো ওয়াজ শোনা মানুষের অবস্থা। এবার যারা ওয়াজ শুনে না, আজকে ব্যস্ত কাজ কর্মে, কালকে সকালবেলা কাজ আছে, ওদের কি অবস্থা? এবার যারা ওয়াজ পছন্দ করে না তাদের কি অবস্থা? কেন? কারণ মোহনপুরের মানুষ জেনে গেছে শিরিককারী জান্নাতে যাবে না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে শিরিক যদি না করে কেউ তাকে আল্লাহ জান্নাত দিবেই দিবে। কিন্তু আপনাদের মানে অবগতির জন্য বলি, ইনশাআল্লাহ আমি আসতেছি ইনশাআল্লাহ।
একটু দুই একটা হাদিস পড়ে আমি আমার বক্তব্য শেষ করব। সুন্দর করে বলে একটু মনোযোগ দিয়ে শোনেন, কেউ হাসাহাসি তামাশা করিয়েন না। আপনারা অনেকেই দেখছি কথাবার্তা বলেন, কথা বলিয়েন না, কেমন? দেখেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আচ্ছা মধ্যখানে একটু কথা বলে নেই, আমাকে বলছে যে যুবকদেরকে নিয়ে কথা বলতে, তোমরা কারা কারা তিরিশ বছরের নিচে বয়স, আমি আবারও বলি যাদের বয়স তিরিশের নিচে তারা একটু আমাকে জবাব দিয়ে, আমি কিছু প্রশ্ন করবো, কেমন? সবাই মিলে জবাব দিও। গান শোনা হারাম নাকি হালাল? জেনা করা হারাম নাকি হালাল? সুদ খাওয়া হারাম নাকি হালাল? প্রেম করা হারাম নাকি হালাল? মারামারি হারাম নাকি হালাল? সব জানে, আমি আর কি বলবো বলেন, আমি কি বলবো? কমিটি যে আমাকে বলছেন ওদেরকে বলতে, এমন কোন কথাটা আমি ওদেরকে বলবো যেটা ওরা জানে না? এখন ওদের মেনে নেওয়ার পালা। মেনে নেওয়ার কি? এখন ওদের মেনে নেওয়ার সময়। মুমিনরা কি জানেন? ক্বালু সামি'না, মুমিনরা বলে আমরা শুনেছি, ওয়া আতা'না, মেনে নিয়েছি। এরা হচ্ছে মুমিন। এরা কি? মুমিন। মুমিনরা বলে না যে আমরা শুনেছি শিখেছি শেষ। মুমিনরা বলে সামি'না ওয়া আতা'না, শুনেছি মেনেছি। এ হচ্ছে মুমিনরা। যাই হোক, عن معاذ بن جبل رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি, আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ তোমাদের জানিয়ে দেব? ওয়া আমুদিহি ওয়া যিরওয়াতি সানামিহি, স্তম্ভ এবং সর্বোচ্চ শিখর কি সেটা কি আমি তোমাদের জানিয়ে দেব? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলল, হ্যাঁ আল্লাহর রাসূল, আপনি আমাকে জানিয়ে দিন সমস্ত কাজের মূল স্তম্ভ শিখর কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসুল আমরি আল ইসলাম ওয়া আমুদুহু আস-সালাহ ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদ। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকল কাজের মূল হচ্ছে ইসলাম এবং ইসলামের স্তম্ভ হলো নামাজ এবং সর্বোচ্চ শিখর হলো জিহাদ করা। সকল কাজের মূল কি? সকল কাজের মূল কি? আর ইসলামের স্তম্ভ কি? ইসলামের স্তম্ভ কি? যারা ঈশা পড়েনি, মাগরিব পড়েনি, আসর পড়েনি, জোহর পড়েনি, ফজর পড়বে না, তাদের স্তম্ভটা কোথায় আসলে ইসলামের? কিছু হারা গেছে ভাই? বিজ্ঞপ্তি দিব, তাহলে কিছু বলিও না। হ্যাঁ, তাদের স্তম্ভটা কোথায়? যারা নিজেকে মুমিন মনে করে, মুশরিক মনে করে না, সুন্নি মনে করে, মাওয়াহিদ মনে করে, বিদআতি মনে করে না, মুশরিক মুনাফিক মনে করে না, যদি সকল কাজের মূল ইসলাম হয় আর ওই ইসলামের স্তম্ভ যদি সলা হয়, যারা সলা আদায় করে না তাদের ইসলামের স্তম্ভটা কোথায়? সে তো মুসলমান, সে তো মুসলমান, তার খুঁটি কোথায়? খুঁটি সে কি আল্লাহর মতো কিছু একটা হয়ে গেছে যিনি খুঁটিবিহীন ওই আসমানকে আমাদের জন্য উদাহরণ উদ্ধৃতি স্থাপন করেছেন যে খুঁটিবিহীন আসমান? ও কি এরকম কেউ হয়ে গেছে যে খুঁটিবিহীন স্তম্ভবিহীন কিছু একটা রেখেছে? ও আল্লাহর মতো হয়ে গেল নাকি ও আবার ক্ষমতার দিক থেকে, যে কোন বলবে হয়ে যাও বলবে, হয়ে গেল বলবে, বলবে মুসলমান, মুসলমান হয়ে গেল, আর কিচ্ছু করা লাগবে না। শুনেন ভাই আমার, আপনারা হয়তো, আমি জানি না আমি কোন কথা বললে আপনাদের উপকার হবে, বছরে একবার আপনারা ওয়াজ শোনেন, মানে এইটা কতটুকু হেল্প করে আপনাদের আমি জানি না, ওয়াল্লাহ আমি জানি না। তাও একদম বিরক্তিকর সময় এসে ওয়াজ করতে হয়, রাত বারোটা বাজে, কার ভাল লাগে এই সময় কথা বলে বলুন? আর বুঝছি আপনার ভাল লাগতেছে, এখন আমরা জোয়ান মুরব্বী আছে তো জায়গায়, বাপের হোটেলে খান তো তাই ভাল লাগতেছে, যে কালকে যে কাজ করে তার বাচ্চার জন্য ওই প্রসাধনী পরিবারের জন্য বাজার সাজার করতে হবে, সে জানে রাত বারোটা কত সমস্যা তার। আপনার তো প্রবলেম না, আপনি এমনি তিনটা পর্যন্ত মোবাইলই চালাতেন, সমস্যা কই? তো বছরে একবার ওয়াজের আয়োজন করি আমরা, মানুষকে দিন শিখাবো, কি শিখাবো? আসর থেকে মাইক চালু থাকে, মানুষ কত শিখবে আর? পৃথিবীর কোনো প্রোগ্রাম, কোনো অনুষ্ঠান আপনি দেখেন আসর থেকে বারোটা পর্যন্ত চলে? মানে পৃথিবীর সভ্য, আমি অসভ্য বলতেছি না আপনাকে, সরি ভাই, মাইন্ড করেন না ভাই, আমার সমস্যা। আচ্ছা যা, আমি আমার কথা উঠাই নিলাম। পৃথিবীর কোনো বিচক্ষণ কোথাও আমরা দেখি যেখান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে আসে যে আসর থেকে রাত বারোটা একটা পর্যন্ত কেউ মাইক চালায় রাখে? মানে এভাবে কি মানুষের, পৃথিবীর কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারছে যে আপনাকে তিরিশ ঘন্টায় সব শিখাই ফেলবে একদিনে, চব্বিশ ঘন্টায়? মানে ওয়াজের অবস্থা আর হঠাৎ করে নামাজ পড়া লোকের অবস্থা কেমন আমি বলি, একটু মিল আছে। একজন মানুষ চিন্তা করে যে ওরে যদি সতেরো রাকাত নামাজে একসাথে পড়ে ফেলা যেত, তাহলে একবারে মসজিদে ঢুকে এক অজুতে কি পাঁচ ওয়াক্ত শেষ। আচ্ছা এটা কি সম্ভব? এ ওয়াজ আয়োজক আর ওয়াজের শ্রবণকারীরা পুরা বছরে তিনশো পঁয়ষট্টি দিন চিন্তা করে, আর ভাই আজকে আসি যা বলার বল সব সহ্য করবো, আগামী তুই তিনশো চৌষট্টি দিন আর পাবি না আমারে। খুতবায় আমি যাবো না জুমার, আমি রুকুতে যাব। প্রথম রাকাতের রুকু পাইলে ওকে, না পাইলে পরের রাকাত তো পাইছি, মানে জুমা পাইছি, এক রাকাত নিজে নিজে পড়ে নিব। সো আজকে আমার পাইছো যা খুশি বল, যা খুশি কর ভাই, আমি আসি।
কালকে ছেলেপেলে স্কুলে যাবে না, বলবে আমাদের এখানে মাহফিল ছিল তো হুজুর অনেক রাত পর্যন্ত মাহফিল করেছে, ঘুম থেকে উঠতে পারেনি। ইমাম সাহেব কমপ্লেন দেবে, কি ব্যাপার প্রতিদিন আমরা মানুষই হই ষাটজন, আজকে মাত্র ইমাম আর মুয়াজ্জিন, আমি দুইজন, হইতে পারে মুয়াজ্জিনই মিস করবে আজকে, হইতে পারে। ইমাম এসে দেখবে যে কেউ নাই, হইতে পারে ইমামে চিন্তা করে লাইট বন্ধ করে ঘরে যে নামাজ পড়ে ফেলবে। হাসতেছেন কেন আপনি ভাই? আমি তো রাত বিরাত চলাফেরা করে তো দেখি শুধু ইমাম আর মুয়াজ্জিন, আর খালি মসজিদের বাইরে যে এমনি তাকায়, মানে একজন মুসল্লির অপেক্ষা করে, ট্রাস্ট মি, মানে ইমাম মুয়াজ্জিন দুইজন, একজন মুসল্লির অপেক্ষায়। এক জায়গায় গেছি একবার, সলাতের টাইম ওভার অলরেডি, মানে সূর্য উঠে যাবে বা আলো হয়ে যাচ্ছে প্রচুর না, ওই এক ভদ্রলোক মুরব্বী, এর হাত একটু অসুস্থ ছিল ওনার, তো বারবার যায় খালি বারান্দা দেখে, বারবার যায় খালি বারান্দা দেখে। তো আমি বললাম, আমি দু হাজার চোদ্দো সালের কথা বলতেছি, আপনাকে কত সাল? এখনকার অবস্থা আরও খারাপ হয়তো আমি জানি না, বা আরও ভালো আমি জানি না। পর আমি বললাম যে দাদা নামাজ পড়াবেন না? বারবার বারান্দা, সুন্দর করে বলছি, বারবার বারান্দা যায় কি দেখেন? উনি বলে যে ইয়ো, আমাদের আঞ্চলিকতা, আমাদের আঞ্চলিকতা, বলছে ইয়ো সাইনে আরোগ্য মানুষ আইনি। ওর ওই কথার মধ্যে প্রচুর দরদ ছিল ভাই, বিশ্বাস করেন। একজন ইমাম আর মুয়াজ্জিন বারবার যা বারান্দা তাকাচ্ছিল, খালি আর একজন আসে কিনা, কয়জন আসে কিনা, একজন। তো একজন মুসল্লির জন্য ইমাম মুয়াজ্জিন নামাজের টাইম পর্যন্ত ক্রস করে ফেলতেছে যে খালি একজন আসে কিনা। এ হলো আমাদের ইসলামের সমাজ, সামাজিকতা। এ হলো আমাদের, এটা আঠারোতম মাহফিল। কততম মাহফিল? আঠারোতম মাহফিল। অনেকে আছে গত সতেরো বারই ওয়াজ শুনছে, কিন্তু যদি বলি যে একটা হাদিস বলেন আপনি মুখস্থ করছেন, ওকে আপনি সতেরো বছর আগে কোরআন পড়তে পারতেন না, শুধু সতেরো বছর শুধু ওয়াজে আইসা সতেরো বার ওয়াজে আসছেন, এরপর আপনার কাছে মনে হচ্ছে না কোরআন শিখে ফেলতে হবে, আপনি এরপরে মক্তবে গেলেন বা মাদ্রাসায় গেলেন, হুজুরকে ধরলেন বা একজন টিউশন মাস্টার রাখলেন, আপনি কোরআন শিখছেন, একজন পাবো কিনা সন্দেহ আছে। সো মানে what is the benefit of this things আমি জানি না। ওয়াজের সিজন আসে আলু বিক্রির সময়, ধান বিক্রির সময়, গম বিক্রির সময়, কারণ সবাই ধান বিক্রি করবে, গম বিক্রি করবে, আলু বিক্রি করবে, এরপর ওই টাকা দিবে, ওই টাকা দিয়ে ওয়াজ হবে, রাইট? মসজিদ মাদ্রাসার উন্নতি হবে। মানে সুবহানাল্লাহ। শোনেন, আমি আপনাদেরকে খুব বেশি কিছু বলে খুব বেশি কিছু করতে পারবো না। যদি করতে পারতো আঠারো বছরে আমার আগে আঠারো জন বক্তা এসে বলে গেছে, অনেক কিছু হয়ে যেত। ওনাদের থেকে আমি শিক্ষা নিলাম, আমার কথা আপনার কিচ্ছু হবে না। হেদায়েতের মালিক কে? কার কার বাসায় কোরআন নাই হাত তোলেন। সবার বাসায় কোরআন আছে। বলেন তো, এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেমকে যদি নিয়ে আসেন, যদি সে সঠিক বলতে হয় কোথায় থেকে বলতে হবে? কোথায় থেকে? আপনার বাসায় আছে?
তাহলে আপনি কেন ওখান থেকে হিদায়াত নিচ্ছেন না, কেন এটা পড়তেছেন না, আমাকে বলতে পারেন কি আপনারা? যাক, আপনাদের আর কষ্ট দিব না, প্রায় এগারোটা সতেরো বাজে গেছে, আমি ভাবছিলাম এগারোটা বাজে শেষ করবো। عن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ। এই বান্দার কিয়ামতের দিনে সর্বপ্রথম হিসেব হবে নামাজের। কিসের? নামাজের। ফাইন সলুহাত, অতএব যার নামাজ নিয়মিত ঠিকঠাক থাকবে, ফাকাদ আফলাহা, সে নাজাত পাবে, ওয়া আনজাহা, সে নাজাত পাবে ও সফল হবে। ফাকাদ আফলাহা, সে সফল হবে, ওয়া আনজাহা, সে নাজাত পাবে। কিয়ামতের সর্বপ্রথম হিসেব কিসের? যার নামাজ ঠিক থাকবে তার কি হবে? বলতে ইচ্ছে করে না ভাই, বলেন, দেখেন হয়তো মুখস্থ হয়ে যেতে পারে আপনার, হয়তো কখন আপনার বাচ্চাকে বলতে আপনার কাজে আসবে, কারণ বলা তো যায় না আরেক ওয়াজ পর্যন্ত আপনি বাঁচেন কিনা, কারণ ওয়াজ ছাড়া তো আর ধর্ম শিখার কোনো জায়গা নাই আপনাদের। এটা এটা সহজ না, বছর একদিন একবার আসর থেকে রাত দুইটা তিনটা যা বাজে বাজো, এটা সহজ না ভাই। যা করার আজকে কর ভাই, পারবো না প্রতিদিন আসতে, এটাই তো ভালো। ফাইন সলুহাত, যার নামাজ নিয়মিত ঠিকঠাক থাকবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে সফল হবে, নাজাত পাবে। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, আর যার নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ ও বিপর্যস্ত হবে। তাহলে কিয়ামতের সর্বপ্রথম কিসের হিসাব হবে? নাজাত পেতে হলে, সফল হতে হলে কি ঠিক থাকতে হবে? সালাত ছাড়া নাজাত চিন্তা করাও ভুল, চিন্তা কল্পনা করাও ভুল। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছি, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ও আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল কোনটি? কল, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল কোনটি? আসরের নামাজ কারা কারা পড়ছেন শুধু তারা হাত তোলেন। এইবার এবার ধরা খাবে, মিছা কথা কবে মুনাফিকে। আসর কারা কারা পড়ছেন পড়ছেন তারা হাত তোলেন, বাকিরা তুলিয়েন না। হ্যাঁ, এইবার আমার হিসেব বরাবর মিলে গেছে। পড়েন নাই বলে তুলতে বললে নামায় ফেলেন, হয়তো কেউ তুললো না, সমস্যা নাই, কিন্তু না পড়ে হাত তুললে তো মিথ্যা কথা হয়ে যাবে। অঙ্কটা একটু উল্টায় দিছে। আমাদের এদিকে অনেকে জুমার নামাজটা মিস হয় জানেন, বিশেষ করে কর্মজীবী যারা, মানে যারা একদম বেশি পরিশ্রম করে তাদের অনেক সময় জুমার নামাজ মিস হয়। মাঠে যারা কাজ করে তাদের নামাজ কিন্তু আসে না জানেন। ধান কাটার সময় আসছে, আলু আলু তোলার সময় আসছে, আসে অনেকে জুমায় আসে না, আসে না আসে না কাজ করে। ঢাকা শহরে যান, এই যে বাস বাস চালায় যারা, অনেকে সবার কথা জানি না, কিছু কিছু বাস ড্রাইভার দেখি, ভ্যান ড্রাইভার দেখি, সিএনজি চালক দেখি, কিছু কিছু দোকানদার দেখি, কিছু কিছু ওই যে রেস্টুরেন্টের যারা কাজ করে তাদেরকে দেখি। এখন দেখেন আপনি বলবেন যে তো বড় লোক, ভাই ওদেরকে তো দেখি না, ওরা গ্লাস মেলাস লাগায়, ওরা ও এসি রুমে দরজা মরজা বন্ধ করে আছে, কে দেখে কার খবর? চোখের সামনে যা পড়ে তা নিয়ে বলতেছি, যাদেরকে দেখি না তাদের তো বলে লাভ নাই, ঠিক না? বলতে পারেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? সময় মতো নামাজ পড়া। যাই হোক শোনেন, আমি আপনারা তো মাশাআল্লাহ শিরিক করেন না, করেন? শিরিক করেন আপনারা? মাওয়াহিদ। আমি আর দুইটা হাদিস বলে আমি বক্তব্য শেষ করব। দেখেন আপনাদের কাছে আছে কিনা। আমি সারা রাত বললেও আপনাদের কিছু হবে বলে মনে হয় না। আপনারা বলতে পারেন যে ভাই এত দূর থেকে আসছেন কিছু বলে যান, ভাই এত কিছু শুনবেন, আচ্ছা বলবো ইনশাল্লাহ, আবার আসবো। আজকে একটা বলে যাই, এটা করে দেখান ইনশাল্লাহ, আমার পরে আরেকজন আসবে আরেকটা বলে যাবে, ওইটা করে দেখাইয়েন, তারপরে বছর আরেকজনকে নিয়ে আসেন প্রয়োজনে, বা আগের লোককে নিয়ে আসেন, আরেকটা বিষয় শুনিয়েন, তারপর এটা করিয়েন, কেমন? এভাবে উন্নত হবেন। দেখেন আমার খুব মানে অবাক লাগে, বাংলাদেশের মানুষ নিয়মিত নামাজ না পড়াকে কুফুরি আর শিরকি মনে করে না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবারা নামাজ ত্যাগ করা ছাড়া অন্য কোনো অপরাধকে কুফুরি মনে করতো না। সুবহানাল্লাহ। আন সাঈদ ইবনে আল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু, সাঈদ ইবনে আল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা শুহুদুল ইশাই ওয়াস সুবহ লা ইয়াস্তাতিউনাহুমা।
কারা কারা গতকাল ফজর পড়েছেন? ফজর পড়ছেন যারা, তারা হাত তোলেন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কি বুঝে গেছেন নাকি অঙ্ক যে তুলে ফেল ভাই, যা হবার হবে। না রে ভাই কইেন না ভাই, ফজরে গেলে কাউরে পাই না। আপনি না রে ভাই বললে হবে নাকি? এত মানুষ ফজরে কই? ইমাম আছে জায়গার? ইমামকে এদিকে মসজিদ কোথায়?
জি আমরা আছেন।
ফদল শেখ একটু এদিকে আসেন। আপনি এদিকে মসজিদের ইমাম?
জি জি।
আজকে ফজরে আপনার এখানে কতজন মানুষ ছিল আনুমানিক?
আমি আজকে এখানে ছিলাম না, শুধু দূরে ছিলাম আর কি।
ওখানে ফজরে মসজিদে পড়েছিলেন নাকি মুসাফির হিসেবে ঘরে পড়েছিলেন?
না, মসজিদে ওই চার পাঁচজন করে হয়েছিল।
কিরকম মানুষ দেখছিলেন ফজরে? জাযাকাল্লাহ খাইর শেখ, বসে যান, কষ্ট দিলাম আপনাকে। না রে ভাই, কে যেন বললো? ভাই আপনি বুঝতেছেন না আমি কে। আমি অনেক কিছু পারি না, সামান্য কিছু পারি, বা ওটা পারি। দেখছেন আপনার প্রমাণ করে দিছি আপনার। না রে ভাই, ফিনিশ আউট, আপনি গোল। এই জায়গায় কি দিয়ে দিছি? গোল। এই যে ইমাম সাহেব নিজে সাক্ষী দিল। এখানকার আজকে ফজরের ইমাম ছিল কেউ? শোন ভাই, দুষ্টামি হাসি তামাশা হয়ে গেছে পৃথিবীটা। ইসলামটা শেষ নবীর উম্মত, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার সীমাবদ্ধ হয়ে গেছে, বুঝছেন? ইসলাম আপাতত ফেসবুক ছাড়া কোথাও নাই। কি ভুল বলছি? ইসলাম আমার আমার দৃষ্টিতে আপাতত যদি ইসলাম দেখতে হয় আর মুসলমান দেখতে হয় কোথায় যেতে হবে? মসজিদে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ, মেয়েরা কি সুন্দর হাত মোজা এভাবে পইরা ফুল এভাবে দিয়ে এমনি ছবি তুলে প্রোফাইলে, আবার হুজুরদেরকেও অ্যাড পাঠায়। আবার আপনি যাতে অ্যাড করেন লিখে দেবে, হুজুর আমি শুধু দিনই প্রশ্ন করবো, অন্য কোনো উদ্দেশ্য নেই আমার। মুরব্বীরা মনে বুঝতেছে না আমার কথা। হ্যাঁ, যারা আপনারা ফেসবুক চেনেন না, ভালো হয়েছে চেনেন নাই, তবে আফসোস আপনারা চেনেন নাই, বর্তমান বিশ্বের সবচাইতে খালেস ধার্মিক মুমিন মুত্তাকি ফেসবুকে পাওয়া যায়। যারা মেয়েদেরকে জাগিয়ে দেয় ফজরে, বুঝেন নাই? যারা মেয়েদেরকে জাগিয়ে দেয় কোথায়? ফজরে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন, আমি মুহাম্মদ এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে শুহুদুল ইশা ওয়াস সুবহ, ঈশা এবং ফজরে উপস্থিত হওয়া। লা ইয়াস্তাতিউনাহুমা, মুনাফিকরা, বেঈমানরা, মিথ্যুকরা, মুনাফিকরা ফজর আর ঈশায় উপস্থিত হইতে পারে না। কে বলেছে?
কে বলেছে? বলিয়েন না যে জামশেদ মজুমদার বলেছে। সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলছে যে সে আল্লাহর নবীকে বলতে শুনছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাফিকরা কোথায় থাকবে বলতে পারেন কেউ? কোথায় জাহান্নামের? এই পৃথিবীতে যত অপরাধী আছে, যত অপরাধী আছে, যত রকমের অপরাধ আছে, যারা যারা জাহান্নামে যাবে, আল্লাহ বলছেন যে ইন্নাল মুনাফিকিন, নিশ্চয়ই মুনাফিক, ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে এবং আপনি তাদের জন্য কোনো উদ্ধারকারী পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুনাফিকদের জন্য কোনো কে নাই, মুনাফিকদের জন্য কে নাই, সাহায্যকারী নাই। কোথায় থাকবে? জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। আসেন, কেউ কি এখানে মূর্তি পূজা করেন? জবাব দেন না, মূর্তি পূজা করেন আপনারা? পীর পূজা, মাজার পূজা, মানুষকে পূজা, টাকা পয়সা পূজা, সূর্য পূজা, গরু পূজা করেন না তো? তাহলে এগুলো আল্লাহর সাথে অংশীদারিত্ব কি? শিরক। এগুলো কি? আসেন আর একটা শিরকের ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলি। এটা আমার সাথে সবাই মিলে পড়েন। বলেন জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। জোরে বলেন, জোরে বলেন। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাবের রাদিয়াল্লাহু আনহু বলতে শুনেছে, ইন্না বাইনার রাজুলি, বলেন জোরে, ইন্না বাইনার রাজুলি, আরো জোরে বলেন, ইন্না বাইনার রাজুলি, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। জোরে বলেন, ইন্না বাইনার রাজুলি, নিশ্চয়ই একজন ব্যক্তির, ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি, এবং শিরক আর কুফরির মধ্যে পার্থক্য তারকুস সালাহ, নামাজ ত্যাগ করা। কি শিরিক করে না মোহনপুরের মানুষ? মুশরিক চিরস্থায়ী জাহান্নামে যাবে, ওর কোনো উদ্ধারকারী নাই, ও বের হতে পারবে না। মুশরিক জাহান্নাম থেকে কি বাকি সে ক্ষমা চেয়ে মারা গেলে আল্লাহ জানে, সে জানে, আমরা তো আর জানি না, আমরা জানি। সো কাউকে এখন ধরেন কেউ নামাজ পড়েন, আপনি বললেন যে তুই মুশরিক, বলার দরকার নেই, ওকে? আবার হাদিসকে ভুলভাবে নিয়েন না, শুধু নিজেকে সংশোধন করেন। ঝড় বৃষ্টি, ক্ষুধা, সুখ দুঃখ, আনন্দ বেদনা, এমন কোন পরিস্থিতি নেই যে পরিস্থিতিতে আপনি নামাজটা করতে পারবেন। আজকে কারা কারা ফজরে যাবেন? কারা ফজর আর এশায় যেতে পারে না? কারা ফজরের নামাজে যেতে পারে না? কেন যেতে পারে না? কষ্ট হয়। কেন যেতে পারে না? কষ্ট হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি শিরক আর কুফরের মধ্যে পার্থক্যকারী কি? ব্যক্তি শিরক এবং কুফরের মধ্যে পার্থক্যকারী কি? সালাত। পরিশেষে আমি মোহনপুরের মানুষকে বলতে চাই, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, চল্লিশ, বিশ, তিরিশ, পঁচিশ, যার যত বয়স হয়েছে, যত ধরনের অপরাধ হয়েছে হয়েছে, কোরআনুল কারীমের একটা আয়াত বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, দেখেন আপনার কাজে আসে কিনা। ওয়াল্লাহি এই একটা আয়াত আপনার পুরো জীবনের সমস্যার সমাধান করতে পারে। আল্লাহ সূরা ফুরকানে বলছেন, ইল্লা মান তাব, অতঃপর যে তওবা করে, কি করে? কি করে? কি করে? ওয়া আমানা, ঈমান আনে, কি করে? ওয়া আমিলা আমালান সালিহা, এবং সৎকর্ম করে, কি করে? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবেন। আপনাদের অপরাধ যা হয়েছে এগুলা কি অপরাধ নিয়ে মরে যাবেন, নাকি তওবা করে ঈমান এনে ভালো কাজ করে সমস্ত গুনাহ মাপ তো পাবেন পাবেন, এগুলো সবগুলাকে নেকি হিসেবে আল্লাহর সামনে নিয়ে উপস্থিত হবেন? সিদ্ধান্ত আপনাদের হাতে। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার জন্য এবং আপনাদের জন্য, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আপনাদের সবাইকে ক্ষমা করুন। আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, কারণ সালাত ছাড়া ভালো মানুষ হওয়া সম্ভব নয়। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।